আসসালামু আলাইকুম। বহুল প্রত্যাশিত হাটহাজারী উপজেলার চিকনদন্ডী ইউনিয়ন পরিষদের উপনির্বাচন সম্পন্ন হয়েছে এবং বিজয়ী প্রার্থী যিনি হয়েছেন নুরুল আফসার সরকার আমার পাশে আছেন। সর্বোচ্চ ৩,৭৭০ ভোট পেয়ে দুই পাতা প্রতীকে তিনি নির্বাচিত হয়েছেন। ওনাকে অভিনন্দন জানাচ্ছি। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী স্বতন্ত্র প্রার্থী রজনীগন্ধা প্রতীকের নাজামুদ্দিন তনি ৩,৬০৮ ভোট পেয়েছেন। তৃতীয় প্রতিদ্বন্দ্বী ৩,০৬১ ভোট পেয়ে চশমা প্রতীকের জহুর আলম তৃতীয় অবস্থানে আছেন। নুরুল আফসার ভাই অনেক সংগ্রাম করেছেন এবং আজকে সেই প্রত্যাশিত ফলটুকু পেয়েছেন। বিজয়ের এখানে যারা আপনাকে দেখছেন, যারা ভোট দিয়েছেন, যারা ভোট দেন নাই, সর্বোপরি চিকনদন্ডীবাসীর উদ্দেশ্যে আপনার বক্তব্যটুকু দেবেন।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। চিকনদন্ডী ইউনিয়নের সর্বস্তরের জনসাধারণের প্রতি, হাটহাজারীবাসীর প্রতি জানাচ্ছি আমার সালাম ও শুভেচ্ছা এবং সনাতন ধর্মের সকলের প্রতি জানাচ্ছি প্রণাম ও আদাব। আপনারা জানেন, আমাদের প্রিয় নেতা চিকনদন্ডী ইউনিয়ন আওয়ামী লীগের সাবেক সফল সাধারণ সম্পাদক, বারবার নির্বাচিত সফল চেয়ারম্যান হাসানুজ্জামান বাচ্চু ভাইয়ের মৃত্যুর কারণে আমাদের চিকনদন্ডী ইউনিয়ন পরিষদের উপর নির্বাচন অনুষ্ঠিত হয় এবং তার সাংবিধানিক নিয়ম অনুযায়ী 90 দিনের মধ্যে নির্বাচনটি অনুষ্ঠিত হয়। এই নির্বাচনকে সামনে রেখে বাচ্চু ভাইয়ের মৃত্যুর পর থেকে আমরা প্রত্যেকটি এলাকায় এবং প্রত্যেকটি সমাজে গিয়ে সামাজিক বৈঠক, উঠান বৈঠক এবং এলাকার বিভিন্ন ওয়ার্ডের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দদেরকে নিয়ে বৈঠক করেছি। তাদের কারণে আমি যে তৃণমূলের ছাত্র রাজনীতির সাথে সম্পৃক্ত ছিলাম এবং আমার রাজনৈতিক জীবনে আমি সবসময় সাধারণ মানুষের কল্যাণে কাজ করেছি, তাদেরকে আমি আশ্বস্ত করেছি আমি যে অতীতে যেভাবে ছিলাম সাদামাটা জীবন যাপন করেছি, ভবিষ্যতে আমি যদি চেয়ারম্যান নির্বাচিত হই আপনাদের জন্য আমি সাধারণ মানুষের কল্যাণে কাজ করব। এই আশাবাদ এবং আমার কথায় তারা বিশ্বাস রেখে, তারা এই কথায় বিশ্বাস রেখে তারা আমাকে দুটি পাতা প্রতীকে ভোট দিয়ে নির্বাচিত করেছেন। তাদের সকলের প্রতি আমি আন্তরিকভাবে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমি আপনাদের ভালোবাসার বন্ধনে আবদ্ধ হয়েছি এবং ভবিষ্যতে আপনাদের ভালোবাসার বন্ধনে আবদ্ধ থাকবো, এই আশাবাদ ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
সর্বশেষ কালকে রাত্রে কিন্তু এখানে আমাদের সাক্ষাৎকার দিয়েছেন যে কারা ভোট দিয়েছে কারা ভোট দেয় নাই সেটা বড় বিষয় নয়, সবাইকে সমানভাবে দেখতে চান। বিষয়টি যদি একটু পুনরাবৃত্তি করতেন।
আমি কারা ভোট দিয়েছেন বা কারা ভোট দেননি, চিকনদন্ডী ইউনিয়নের 39,000 ভোটারই আমার আপনজন। তাদের সকলের কল্যাণে আমি চিকনদন্ডী ইউনিয়ন বাসীর ভাগ্য উন্নয়নের ক্ষেত্রে আমি একজন সাবেক ছাত্রনেতা হিসেবে জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে চিকনদন্ডী উন্নয়নে কাজ করে যাবো এই আশাবাদ ব্যক্ত করছি এবং মরহুম চেয়ারম্যান হাসানুজ্জামান বাচ্চুর প্রতি আমি শ্রদ্ধা জ্ঞাপন করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
যারা বিজিত হয়েছে তাদের উদ্দেশ্যে বার্তা কি?
যারা বিজিত হয়েছেন তাদেরকে সাথে নিয়ে সকল দলমতের উদ্দেশ্যে তাদেরকে সাথে নিয়ে চিকনদন্ডীর উন্নয়নে আমি কাজ করব, এই আশাবাদ ব্যক্ত করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
ধন্যবাদ নুরুল আফসার সরকার, যিনি চিকনদন্ডী ইউনিয়ন পরিষদে নির্বাচন করে সর্বোচ্চ উপজেলা থেকে প্রাপ্ত বেসরকারি ফলাফল অনুযায়ী দেখতে পাচ্ছি ৩,৭৭০ ভোট পেয়ে তিনি নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী রজনীগন্ধা প্রতীকের নিজামুদ্দিন টনি 3608 ভোট পেয়ে দ্বিতীয় অবস্থানে রয়েছেন। 3061 ভোট পেয়ে চশমা প্রতীকের প্রার্থী জহুরুল আলম তৃতীয় অবস্থানে রয়েছেন। এরপরে হাজী মোহাম্মদ হেলাল দোল প্রতীকে 1710 ভোট পেয়েছেন। এছাড়াও অন্যান্য যারা প্রার্থীরা আছেন, যারা নির্বাচন করছেন, তাদের বিষয়টুকু আপনাদেরকে একটু জানিয়ে দিই প্রিয় দর্শক। সেটা হচ্ছে যে এম সাখাওয়াত উসমান যারা আছেন, এম সাখাওয়াত উসমান তিনি ঘোড়া প্রতীকে 168 ভোট পেয়েছেন। এদিকে দেখাও, 168 ভোট পেয়েছেন। এবং আনারস প্রতীকে মোহাম্মদ আলমগীর তিনি 501 ভোট পেয়েছেন। এছাড়া মোহাম্মদ এমরান তিনি, প্রিয় দর্শক একটু হেল্প করি আপনাদের, মোহাম্মদ এমরান তিনি টেলিফোন প্রতীকে 362 ভোট পেয়েছেন। এছাড়াও আরো যারা এখানে নির্বাচিত হতে পারেন না তাদের মধ্যে রয়েছে মোহাম্মদ নাজিম উদ্দিন মোটরসাইকেল প্রতীকে তিনি 24 ভোট পেয়েছেন। মোহাম্মদ সেকান্দর চৌধুরী তিনি টেবিল ফ্যান প্রতীকে 120 ভোট পেয়েছেন। রাশেদ আলী মাহমুদ অটোরিকশা প্রতীকে 637 ভোট তিনি পেয়েছেন। সুপ্রিয় দর্শক, চিকনদন্ডি ইউনিয়ন পরিষদের উপনির্বাচনে এ হচ্ছে যে সার্বিক ফলাফল। এখানে মোট ভোট কেন্দ্রের সংখ্যা হচ্ছে যে 13টি, মোট ভোটারের সংখ্যা হচ্ছে যে 39,896 এবং এখানে সর্বমোট বৈধ ভোটের সংখ্যা হচ্ছে 13,961, বাতিল ভোট হচ্ছে যে 101টি। আমরা ধারণা করেছিলাম যে 13 থেকে 15 হাজারের কাছাকাছি এরকম একটা ভোট এখানে কাস্ট হবে। তো এই বিষয়টুকু আপনাদেরকে দেখাতে চেয়েছি। আবারও বলে রাখি, এই ইউনিয়ন পরিষদের নির্বাচন নিয়ে 10 জন প্রার্থী তারা প্রতিদ্বন্দ্বিতা করেছেন এবং এখানে আমরা চেষ্টা করেছি, বিশেষ করে 3 জন প্রার্থীর কাছে আমরা গিয়েছিলাম, যাদেরকে আমাদের মনে হয়েছিল ওনারাই হয়তো এখানে বেশ ভালো অবস্থানে যাবেন। এদের মধ্যে আমাদের প্রেডিকশন ছিল অনেকটা এরকম যে নুরুল আফসার, নিজামুদ্দিন টনি এবং জহুরুল আলম, ওনাদের অবস্থানটা খুব ভালো ছিল। হাটহাজারী দর্পণে বা চট্টগ্রাম দর্পণে আমরা এই বিষয়গুলো তুলে ধরেছিলাম। সর্বশেষ তারই একটা প্রতিফলন দেখতে পেয়েছি। তিনজন প্রার্থী কিন্তু একেবারে বলতে গেলে হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে নুরুল আফসার 3770 ভোট পেয়েছেন এবং তার নিকটতম প্রতিদ্বন্দ্বী রজনীগন্ধা, যিনি কিনা নিজামুদ্দিন টনি 3608 ভোট পেয়েছেন। বলতে গেলে একেবারে অল্প কিছু ভোট, 62 ভোটে কম ভোট পেয়েছেন, এরকম একটা বিষয়। আবার এদিকে জহুরুল আলম তিনি 3061 ভোট পেয়েছেন। তো বলতে গেলে এই যে নির্বাচনের বিষয়টা, এখানে 39,896 ভোটার রয়েছে এখানে, তবে তার মধ্যে 13,961 ভোট। আমারও একটা ধারণা ছিল 13 থেকে সর্বোচ্চ 15,000 ভোটার এখানে এই ভোটে হয়তো অংশগ্রহণ করবেন, এরকমই একটা হয়েছে। তো যাই হোক, এই ছিল যে হাটহাজারী উপজেলা ইউনিয়ন পরিষদের সাধারণ উপনির্বাচন 28/4/2024, যেটা প্রাথমিক বেসরকারি ফলাফল, যেটা স্বাক্ষরিত হচ্ছে যে পরান্টু চাকমা উপজেলা নির্বাচন অফিসার হাটহাজারী চট্টগ্রাম ও রিটার্নিং অফিসার, তার অফিস থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী তথ্যটুকু আপনাদেরকে জানিয়ে দিয়েছি। প্রত্যাশা করব চিকনদন্ডী ইউনিয়ন পরিষদের নির্বাচনে বিজয়ী বিজিত প্রার্থীরা পরস্পরের প্রতি হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে তারা কাঁধে কাঁধ মিলিয়ে ন্যায় এবং নীতির ভিত্তিতে সেই ইউনিয়ন পরিষদের কার্যক্রম চালাবে, এমনটা প্রত্যাশা। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।